আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই এবং বোনেরা, এবারে আমরা শুনব causes that make fasting null and void. কি কাজ করলে আপনার রোজা ভেঙে যাবে? অনেক প্রশ্ন আমার পেজে আসে, আসলে সুযোগ হয় না এগুলোর উত্তর টাইপ করে দেয়ার। অনেকে জিজ্ঞেস করেন যে এটা করলে রোজা ভাঙবে কিনা, আমি এই পরিস্থিতিতে পড়েছি, রোজা আছে না নাই। তো আমরা এখন শুনবো যে কি করলে আপনার রোজা ভাঙবে। আসলে রোজা বা সিয়ামের সংজ্ঞার দিকে তাকালেই কিন্তু আমরা বুঝে ফেলি কি কাজ করলে আপনার রোজা ভেঙে যাবে। রোজা বা সিয়ামের সংজ্ঞা হচ্ছে as-সাওমু হুয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবি শামসি মা'আন নিয়্যা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়ত সহকারে খাওয়া, পান করা এবং স্ত্রীর সাথে অন্তরঙ্গ মেলামেশা থেকে বেঁচে থাকার নামই হচ্ছে সিয়াম। তো এই সংজ্ঞার ভিত্তিতে আমরা বুঝতে পারি যে আপনি যদি ইচ্ছা করে খান, if you eat intentionally, ইচ্ছা করে যদি কিছু খান আপনার রোজা ভেঙে যাবে। ইচ্ছা করে যদি কিছু পান করেন, দ্বিতীয়ত আপনার রোজা ভেঙে যাবে। এবং আপনি যদি ইচ্ছা করে ফিজিক্যাল ইন্টারকোর্স করেন, হাজব্যান্ড ওয়াইফ যদি দিনের বেলা ফিজিক্যাল ইন্টারকোর্স করে রমাদানে এবং এতে যদি তাদের সিমেন আউট হয়, বীর্যপাত হয়, তাহলে রোজা ভেঙে যাবে। চার নম্বরে ভমিটিং ইন্টেনশনালি, ইচ্ছাকৃত যদি কেউ বমি করেন, খেয়াল রাখবেন, ইচ্ছা করে যদি কেউ বমি করেন তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা, মানে হচ্ছে মাস্টারবেশন, বাংলায় যেটাকে বলে হস্তমৈথুন। এটা অনেক যুবক ভাইদের এই অন্ধকার জগতের সাথে পরিচয় ঘটে গিয়েছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। এই মাস্টারবেশন এটা বড় ধরনের একটা কবিরা গুনাহ, ইস্তিমনা। যদি হস্তমৈথুনের মাধ্যমে কেউ বীর্যপাত করে, সিমেন আউট করে, তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। ছয় নাম্বার হচ্ছে আল হিজামা, কাপিং, সিঙ্গা লাগানো। সিঙ্গা লাগানো সুন্নত, বিষ্ণু ইসলাম সিঙ্গা লাগাতেন। সিঙ্গা হচ্ছে এক ধরনের কাপ লাগানো, যেটা দেহে লাগালে দেহের পচা রক্ত, দূষিত রক্ত বের হয়ে যায়, আপনার দেহের যে পেইন, ব্যথাগুলো ভালো হয়ে যাবে আর কি। তো এতে অনেক পরিমাণ রক্ত বেরোয়, চায়ের কাপের কাপ পরিমাণ যদি রক্ত দেহ থেকে বের হয়ে যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। সর্বশেষ হচ্ছে স্মোকিং। যারা স্মোক করেন সাবধান, আপনি স্মোক করলে, সিগারেট খেলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। অবশ্যই রোজা অবস্থায় কিন্তু আপনি স্মোকিং করতে পারবেন না, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। তো এই সাতটি কাজ যদি আপনারা করেন ইন্টেনশনালি, ইচ্ছাকৃত, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। এখন ইচ্ছাকৃত যদি রোজা ভাঙেন তাহলে ওই রোজার জন্য কিন্তু শুধু কাজা করলে হবে না, আপনাকে কাফফারাও দিতে হবে। কাফফারা কি? ইচ্ছা করে একটা রোজা ভাঙলে আপনাকে দুই মাস ষাটটা রোজা রাখতে হবে, six zero. I repeat, you have to fast Sixty fasting, you have to offer sixty fasting, অর্থাৎ ষাটটি রোজা রাখতে হবে, তাও মোতালিয়া, লাগাতার। আপনি কিছু রাখার পরে যদি ভেঙে ফেলেন তাহলে কাজ হবে না, আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু আপনি একটি রোজার কারণে যদি ষাটটি রোজাও রাখেন, রমাদানের রোজার যে বরকত মাহাত্ম্য সেটা কি আপনি পাবেন? কখনোই সেটা আপনি পাবেন না। তো এজন্য কোনো ক্রমেই যাতে ইচ্ছাকৃত আমরা রোজা ভেঙে না ফেলি, এই রোজার বরকত থেকে যাতে আমরা বঞ্চিত না হই। এখন কারো অবস্থা যদি এমন হয় যে রোজা ভেঙে ফেলেছেন একটা, ষাটটা রোজা রাখা তার পক্ষে কোনোভাবেই সম্ভব না, অসুস্থ, তখন তিনি কাফফারা দিবেন, অর্থাৎ ষাট জন মিসকিনকে তিনি খাবার খাইয়ে দিলে হয়ে যাবে। তো দ্বিতীয় পয়েন্টটিও আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যারা বিভিন্ন প্রশ্ন করেছিলেন আপনাদের উত্তরগুলো আশা করি পেয়ে গিয়েছেন যে কি কি কাজ করলে রোজা ভাঙে।